দেখুন কতগুলো আনারস তুললাম একসঙ্গে। নমস্কার, সুপ্রভাত সকলকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা চায়ের কেটলি হাতে যাচ্ছি ও মাথার দিকে। ঘরেতে কাজ হচ্ছে, সবাই কাজ করছে, তো সকালবেলা এখন চা দেব। সকালবেলা আজকে উঠেই আগে জল নিয়ে এসেছি। কালকে বিকালবেলা একদম ভুলেই গেছিলাম যে জল আনতে হবে। এবারে একদম টানে টানে জল, টাইট ওই যেটাকে বলে, তো জলটা এনে আর চা বসিয়ে দিয়ে এখন এই চা করে নিয়ে যাচ্ছি। তো আজকে সকাল থেকে শুরু করলাম পর্বটা, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন। আশা রাখছি ভালো লাগবে আপনাদের। সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কি হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকুন।
কাজ চলছে এদিকে।
চা না তোমার তো
ধরে নেবো।
হ্যাঁ, ধরে নাও। আরো খানিকক্ষণ আগে যদি ধরে নিত তাহলে আর হতো না।
আরে না, আমরা তো এদিকে সব ওই
হাতের থেকে পটটা পড়ে জল গেল, জলে পটটা ফেটেও গেল।
পটটা পড়ে গেল, জলটা পড়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমি জল নিয়ে আসছি।
সকালবেলা উঠে
সকালবেলা উঠে এটা, আরে কোমরের থেকে ঝপাত করে সরে গেছে।
জল আছে এখানে?
জল এক্ষুনি এই মুহূর্তে আছে না আমি নিয়ে আসবো এক্ষুনি?
হ্যাঁ।
আচ্ছা চালাও, আমি নিয়ে আসছি। দেখাচ্ছি তো,
মাঝখানে আপনাদেরকে দেখাইনি, এই ঘরটা সিলিং হয়ে গেছে। আর সিলিং হওয়ার পরে কেমন দেখাচ্ছে দেখুন।
খুব সুন্দর।
এই যে মাঝখানে একটা করে ল্যাপিং বিট দেওয়া আছে এই কয়েকটা, আর এটা কিন্তু সানপ্যাক দিয়ে এটা কাজ করা, সিলিংটা করা। এদিকে বাথরুমে এই বেসিন, কমোড এগুলো সব বসানো হয়ে গেছে নতুন দুটো ঘরে। আর সিলিংটাও হয়ে গেছে, ও ঘরটাও আজকে হয়ে যাবে। এই প্রায় 3 দিন ধরে কাজ চলছে, 3-4 দিন ধরে। তো এবারে দরজাটা আজকে আসবে, দরজা এসে আছে এক জায়গাতে, শুধু বর্ষার কারণে এখানে নিয়ে আসা যাচ্ছে না। তো দরজাটা বসে যাবে। পুট্টিটা এক কোট করে মারা ছিল, আর এই সিলিংটার জন্য আটকে ছিল। এবারে হয়তো কাল পরশু পুট্টিটা লাগিয়ে দেওয়া হবে পুরোটা। এটা কি আমাকে?
আসুন আসুন আসুন। আপনি এইভাবে দিলে নিতে পারবেন না, এইভাবে রাখি আস্তে করে ধরুন, নাই আবার করে ভাঙবে।
Thank you. আমাদের একজন দর্শক বন্ধু সকালবেলা দয়াপুর বাজারে এসেছেন, এসে স্বপনের দোকান থেকে স্বপন ফোন করছে। তো
প্রথমবার ধরিনি আমি, আবার ঘুরি।
এই যে দাদাভাই সকালবেলা উঠে উনি ফোন করেছেন দয়াপুর বাজারে এসে।
আসুন, ভালো আছেন তো?
কেমন আছেন বলুন?
হ্যাঁ আসুন। এখানে তো চেয়ার টেয়ার কিছু নেই, কোথায় আছে?
আসুন।
হ্যাঁ হ্যাঁ, চেয়ার আছে।
ঠিক আছে,
আপনি আসছেন কোত্থেকে?
আমি এসেছি হাবড়া থেকে।
হাবড়া থেকে। কটায় বের হয়েছেন?
আমি কালকে গোসাবা এখানে রাতে ছিলাম।
আচ্ছা আচ্ছা, বসুন বসুন।
আচ্ছা বসুন, এই ওইটা পড়বেন।
হ্যাঁ, ওই জন্যই আইসি যখন মাঝে মাঝে ফোন করি, তা ফোন তো পাই না।
আর সকালবেলা ফোন করলে আমরা তো খুব ব্যস্ত থাকি।
ওই দোকানদার বললো আমি ডায়েরি খাতা আমি ওই ওই
আপনি দয়াপুর বাজার থেকে ভিডিও দেখলে তো যা ইনস্ট্রাকশন দেওয়া আছে, দয়াপুর বাজার থেকে চোখ বন্ধ করে চলে আসতে পারবেন।
না না ওই কানুদার দোকানের সামনে একটা দোকান আছে, উনি ফোন করে ফোন করলেন।
হ্যাঁ,
তাহলে হ্যাঁ
স্বপন স্বপন মুদিখানার দোকান থেকে। আচ্ছা তুমি কাপ নিয়ে এসো।
আমি কাপ নিয়ে আসছি, আমি ওনাদের চায়ের ব্যবস্থা।
গোডাউনে কাপ আছে
না, দরকার কেমন করে
এই ঝড়ের সময় একবার ফোন করেছি, অন্য কলে ব্যস্ত, অন্য কলে ব্যস্ত, অন্য কলে ব্যস্ত।
হুম, আসলে আমাদের ফোন আপনি একদিন থেকে দেখুন,
আর আর আমার কাছে এই পাতি সেট,
ওটাই মেন, ওটাই ভালো।
এই সেটেই তো আমি কথা বলতাম আগে, ইদানিং করে ওই সেট নেই আমার কাছে।
খাবেন, জল তো খাবেন।
হ্যাঁ ওটুকু বলতে পারো, তাছাড়া আর কিচ্ছু খাবো না।
হ্যাঁ, গোসাবাতে এসে রাত্রে থাকা হয়েছিল কোথায়?
হ্যাঁ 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 ওটাই।
হোটেলে? আচ্ছা,
আমি চিনে যেতে পারবো কি না পারবো ওই জন্যই।
গোসাবাতে কি অন্য কোনো কাজ ছিল?
না আমি এমনি ঘুরতে আছি, আমি গরমের সময় আসি না, মানে ভয়তে আসি না।
আচ্ছা আচ্ছা, তা গোসাবাতে ছিলেন, এখানেই চলে আসতে পারতেন, অসুবিধা ছিল না।
ও বাবা, অচেনা জায়গা কোথায় চলে যাবো সে ঠিক এই মানে বাঁধ, না না এই বাঁধের পাড়ে পাড়ে আসি, তাই আমাদের ভয় লাগছে যে কোথায় পড়ে যাবো, কোথায় পড়ে যাবো।
অচেনা জায়গা এখানে চলে আসতে পারলেন আজকে। তো এই আমরা জল ঘরে বসেছি, গল্প সল্প হচ্ছে, বস
ওনাদেরকে চা দিয়ে এখন সবার সঙ্গে কথা বলবো, এই হচ্ছে ব্যাপার।
একদম।
নিন চা। সকালবেলা আপনারা দেখছিলেন চা দিলাম সবাইকে, আর তারপরে আমাদের দুজন দর্শক এসছিলেন, তো তাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম, এই পর্যন্ত আপনারা দেখেছিলেন। তারপর ওখানে ওরা কাজ করছিল, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে। এবার আমি রেখে আর এদিকে চলে আসতে পারছিলাম না, ভাবছিলাম যে এখান থেকে গিয়ে রান্নাবান্না করতে দেরি হয়ে যাবে, ওদের খাবার দিতে দেরি হবে, ওই জন্য ওদের খাওয়ার ব্যবস্থা সবার করে টোরে তারপর আমি চান টান করে একেবারে সোজা এ বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে এসে পরে ঠাকুর পূজা দিলাম, তারপর এদিক ওদিক অনেকটা সময় কিন্তু কেটে গেছে। তারপর এখন ক্যামেরা অন হলো। আর আজকে পক্ষীরাজকে নিয়ে আসতে পেরেছি, কেননা রাস্তা শুকিয়েছে, তবে অনেকটা সমস্যা, মানে পায়ের খোঁজ পড়ে গেছে, কাদা রাস্তায় হাঁটলে যেটা হয় আর কি। এদিকে দেখুন বাগান বাড়ি সব কিন্তু পরিষ্কার। সে আপনাদেরকে বলছিলাম বলে গেছিলাম লোকজন ধরে যে পরিষ্কার করবে, তো মাঝখানে এসেছিলাম তখন কিছুটা করেছিল, অর্ধেক অর্ধেক করে। এখন পুরোটাই এ তারিখে এসে দেখতে পাচ্ছি কমপ্লিট। এখান থেকে সব ঘাস উঁচু হয়েছিল, সব পরিষ্কার করেছে আর কি। আর বরবটি গাছগুলোর জন্য ওখানে পালা ছিল বলেছিলাম, সেটাও তুলে দিয়েছে। ওদিকে পুকুর পাড়ে নেট বসিয়েছে। মোটামুটি আমরা তো এসে সময়ই পাচ্ছিলাম না, একটুখানি সময় থাকি তার মধ্যে যে করব সেই সময় হচ্ছিল না। আর ওদিকে বৃষ্টি হয় যখন, তখন ওদিকে মানে বুকের ভিতর টিপ টিপ করে যে কি হচ্ছে, ডুবে যাচ্ছে নাকি, যখন ঝমঝম করে বৃষ্টি পড়ে। তো এই নেটটাও একেবারে দিয়ে নিয়েছি। আর চারিদিকে মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি লোক দিয়ে। এই আম গাছটা যেন ছাতার মতো,
আরে না, আম গাছটা সোজা, কিন্তু এই ডালটা একেবারে মাটির গায়ে লতানো টাইপের, যে কারণে এরকম মনে হয়।
হ্যাঁ সোজা উঠতে পারেনি, ওই একটা এতটা জায়গা নিয়েছে এইখানে, আর কেউ মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না।
না না,
গাছে গাছে পেয়ারা হয়েছে,
এখানে কোথায় যাচ্ছে? হয়েছে তো।
এই পেয়ারাগুলোতে প্লাস্টিক বাঁধলে হতো। এই যে এদিকেও কটা ওই না,
হ্যাঁ
ওই যে দেখতে পাচ্ছ কালো কালো পিঁপড়ে লাগছে কেন?
হ্যাঁ, এই তো, হ্যাঁ পিঁপড়ে হয় তো এই সময়।
পেয়ারা গাছে পেয়ারা হয়েছে কিন্তু এখনো খাওয়ার মতো হয়নি। এই লেবু গাছটার উপরে তো বরবটি চেপেছে ভালোই, কবে হবে তার ঠিক নেই।
বরবটি গাছ না থাকে না থাকুক, লেবু গাছের যেন ক্ষতি না হয়।
সেটা তো সত্যি কথা। লেবু গাছটার কাঁটা কি পরিমাণ,
প্রচন্ড কাঁটা এখানে আমার ফুটেছে হাঁটুতে, সাবধান।
প্রচুর কাঁটা, এত ঘন কাঁটা। এই বরবটি গাছটা তাহলে আমার কেটে দেওয়া লাগে, তো পেঁচিয়ে
যা করবে করো, লেবু গাছে কোনো কিছু না উঠ। ছাড়ানো যাচ্ছে?
যাচ্ছে কোনো রকমে। বাবা, দুটো বরবটি হবে কি না হবে তার জন্য লেবু গাছটা যাচ্ছে। সেইভাবে ছাড়া আর উপায় দেখলাম না।
পেঁপে গাছে ফুল আসছে, পেঁপে দাঁড়াচ্ছে কই? এই দুটো পেঁপে পুরানো পেঁপে রয়েছে, পেকে যাবে।
অতিরিক্ত বৃষ্টি হচ্ছে না, ওই পেঁপে দুটো নামিয়ে,
পাকুক পাকুক,
না না বলছে নামিয়ে রাখলে পেকে যেত, তা এমনি থাক আর কদিন। ওই সে আগের বার নামালাম, তা খেতে দেরি হলে পেকে গেল না।
পরের দিন এসে নিয়ে গেলে হবে।
আচ্ছা এই ডাঁটা আজকে এক কিছু তুলি। এই বাগানের মধ্যে থেকে হাঁটার মতো ছিল না, একেবারে দারুণ পরিষ্কার হয়ে গেছে।
যা খুশি করো। জঙ্গল।
এই মোটা ডাঁটা একটা খাওয়ার দরকার।
খাওয়া দরকার, খাও।
বাগানের দিকে এইগুলো থাকে, এইটা তো সামনে একটু উঠোন মতো,
এই উঠোনটাই তো পুরো নোটে শাক বাগান হয়ে গেছে।
কি সুন্দর নোটে শাক বাগান হয়ে গেছে একদম। একটাই হয়েছিল ওইখানটায়, সেইখান থেকে একেবারে দানা ছিটকে পড়ে। কাকিমাদের কটা দিয়ে যাই
দিয়ে যাও। কাকিমাদের কি হয়নি?
না, জিজ্ঞেস করে তুলতে হবে, সেই জন্যই তো বলছি যদি ওরা তো সবকিছু লাগায়, এবার যদি হয় বাড়িতে আবার তুললে নষ্ট
কাকিমাদের শশা গাছ ঝিঙে গেছে, কোনো ফল হচ্ছে না, শুধু জঙ্গল হয়ে গেছে।
হয়েছে তো বিরাট হওয়া। আমার তো ওদিকে ফুল হয়েছে, তো ফল দেওয়া হচ্ছে না। এখানে একটা লাউ গাছ, এই লাউ গাছটা এইখানে চালে তুলতে হবে। আর আপ্যায়ন ওখানে দুটো ছোট, দুটো তিনটে চারা তুলেছি, ছোট ছোট তুলে বসিয়েছি। তো এখন লাগানোর সঙ্গে সঙ্গে পাতাগুলো একটু এ হয়ে যাচ্ছে, হবে কিনা তা বুঝতে পারছি না। যে কোনো একবারই হোক, হলেই হবে। এই যে এটা এখন হতে থাক, লম্বা হোক, তারপর চালে তুলবে।
এই যে গাছটা যে বেঁচে গেছিল তা আবার কি হলো, মরে গেল কি করে?
মরে গেছে ইঁদুরের মধ্যে, ইঁদুরে কেটে দিচ্ছে বড়
আগের তারিখে এসে দেখলাম যেন পাতা ছেড়েছে।
পাতা ছেড়েছিল, এর মধ্যে ইঁদুরের মধ্যে একটা নারকেল গাছ ছিল, ওরকম মেরে দিয়েছে। আর নেবো না বেশি একদিন। একটা চাকু নিয়ে যাচ্ছে এখন ওপাশের দিকে। ও তো এসেই মোটামুটি আমি ঠাকুর ঘরের দিকে ছিলাম, তারপরে পাশে ওদিকে কাকিমাদের বাড়ির দিকে কথা বলছিলাম, ও বাগান বাড়ি এদিকে দেখেছে, তো দেখে বলছে তো ও পাশে একটা চাকু নিয়ে চলো, তোমার লাগতে পারে। তো এখন আমি সেই মতো নিয়ে যাচ্ছি, কিসে লাগছে আপনারা দেখুন।
আপনাদের দেখিয়েছিলাম যে আনারসগুলো হয়েছিল, তো আমি এক ফাঁকে এসে আনারসগুলো দেখে গেছি। এইখানে এইখানে এসো, এটা এসো, এটা এটা
কোনটা ওইটা পেকেছে,
হ্যাঁ পেকেছে না কি হয়েছে এটা?
এই হলুদ হয়ে গেছে একদম,
হ্যাঁ, আর একটু গোড়ার থেকে, আর একটু গোড়ার দিকে যাও।
কাঁটা যা ধারালো,
এগুলো থেকে কতগুলো মুখ বেরোবে বলো তো?
সব বসিয়ে দিতে হবে।
এই কি হলো?
ওই যে একটুখানি কেটেছিলাম ওইখানে, সেইখান থেকে ভেঙে গেল।
যা,
এইটা তো পেকেছে, আবার ওইটাও কিন্তু বেশ এইরকম হয়েছে, এইরকম হয়েছে।
ওখানে পেকেছে তো, তুলতে হবে।
সেই না, ওইটার থেকে এইটা আরো বেশি হলুদ হয়েছে।
গোড়ার দিক থেকে নাও। এ কতগুলো মাথা বের হয়েছে, মাথা সব কাটতে হবে।
এ প্রচুর
একদম গোড়ার দিক থেকে নাও।
ওয়াও, যা দেখতে লাগছে, গাছ পাকা
এ তো পুরো কতগুলো রোয়া যাবে দেখো।
প্রচুর প্রচুর। এটা পুরো বাগান করতে হবে ওখানে।
পুকুর পাড়ে ওইখানে একটা হয়েছে, ওইটা আমি কোদাল দিয়ে খুঁড়ে বসিয়েছিলাম।
এখানে আর একটা আছে, দেখো এর কি খবর,
পাকলে একসঙ্গে পাকে হয়ে, এটা এখন থাক না, কি হলুদ, এ হলুদ হয়ে গেছে সব।
এটাও তো পেকেছে। হ্যাঁ
এ নিয়ে যাই নাকি?
দেখো, আচ্ছা এটা দেখলে এখানে এটার কি খবর,
এ যদি না নিয়ে যাওয়া হয় কিসে ওই টুকে দিচ্ছে।
আমার মনে হয় সব কেটে নেওয়া ভালো।
ওই একটা দেখো ছোট, তাও হলুদ হয়ে গেছে।
হ্যাঁ দুটোই, এ সবই তুলতে হবে।
আমি তো ব্যাগ নিয়ে এসেছিলাম এ বাড়ির থেকে টুকিটাকি জিনিস নিয়ে যাবো, তো এই আনারস তুলছি, আর তো ব্যাগে অন্য কিছু যাবে বলে আমার মনে হয় না। এটাও তুলবো?
হ্যাঁ হ্যাঁ,
আমার হাত কেটে যাচ্ছে।
আরে এর ধার প্রচুর না, কাঁটা। এখানে কিন্তু প্রত্যেক বাড়িতে আনারস রয়েছে, প্রত্যেক বাড়িতে পুকুর পাড়ে লাগানো।
আরে বাবা, হাত তো আমার একেবারে আজকে
ভিতরে দেখা যাচ্ছে না, জঙ্গল হয়ে আছে।
দিয়ে
ওই যে করাত টাইপের ওটা নিয়ে আসুন। কি হচ্ছে
কি হচ্ছে দেখো, এই আনারসের এই কাঁটা ঢুকে গেছে সব যেখান থেকে।
এই কাঁটা, এই যে কাঁটা ঢুকে যাচ্ছে।
এই যে এটারও অনেক কটা, আমি পুকুর পাড় পুরো একেবারে পুকুর পাড় ভর্তি হয়ে যাবে এবারে। এই যা মুখ,
কিন্তু বর্ষাটা হবে তো
বাজার থেকে কিনতে গেলে কিন্তু তখন এত মুখ সমেত দেয় না, এদিকের গুলো ভেঙে টেঙে দিয়ে শুধু মাথা বিক্রি
না, মুখ দেয় না, কেউই মুখ দেয় না, মুখ কেউ দেয়নি। বাজারে উঠেছে দেখলাম কেউ মুখ দিচ্ছে না।
বসিয়ে দেয় দিয়ে।
এটাও পেকে গেছে তো,
ওই একটা থাকছে
এটা একটু ছোট,
ছোট, তাই কি এটা একদম দেখো ভরাট।
পেকে গেছে একদম। গাছ পাকা আনারস কাকিমাদেরও হয়েছে প্রত্যেক বাড়ি পুকুর পাড়ে।
সব বাড়ি, সব বাড়ি সবাই ওই কি করে খায় আর পুকুর পাড় দিয়ে লাগিয়ে রাখে। এখানে তো গ্রামেতে সবার কম বেশি মানে ভিটে বাড়িটা আছে, অনেকের মাঠে হয়তো জায়গা নেই যেমন আমাদের, কিন্তু ভিটে বাড়িতে একটু গাছগাছালি লাগানোর মতো জায়গা এখানে সবার কম বেশি আছে।
এখানেও আনারস গাছ আছে, এগুলো আগামী বছর হবে খন, এবছরে আর হলো না। সুস্মিতা এদিকে আসো।
কলা বাস না, এক কাটি আরেক হয় বাস না, এই যে সব ঝুলছে।
এখানে জ্বালানোর লোক নেই। তা বলছি, আনারসের মাথা কিছু এখানে লাগাবে না সব ওইখানে লাগাবে?
বলো, ওই বাড়ির দিক নিয়ে যাই, এখানে নিয়ে গিয়ে এবার দেখা যাচ্ছে একটু গোড়ায় জল দিতে হবে, দেওয়ার লোক নেই।
হুম, ঠিক, ওখানেই জঙ্গল হবে। এখানে যা গাছ আছে ওর থেকেই যা লতাবে বেরোবে।
ওখানে যা হচ্ছে হোক, আর এখানে না ব্যাপার হচ্ছে বৃষ্টি এই থেমে গেছে, এবার যদি একটু জল দেওয়া লাগে রুইয়ে দিয়ে তো জল দিতে হবে, আবার কালকে একটু দেওয়া লাগবে, তখন কে দেবে?
একদম। এটা কি কলা?
এটা দানা কলা, এই না দানা কলার এই ঝাড় মশা, না না মশা দেখতে পাচ্ছ না, ঘর মতো নেওয়ার মতো হয়ে গেছে,
এই দানা কলা কাঁচকলা মতো দেখাচ্ছে। মোচাটা নাও, মোচা নাও, মোচাটা নাও। হ্যাঁ হ্যাঁ, আর কবে নেবে আবার?
মশা ঘর মতো হয়েছে। ওই একটা,
কই?
ওই
এদিকেও একটা বিরাট লম্বা হয়ে একটা মোচা।
ওইটা তোমার পারতে হবে,
হুম, আরেকটুখানি আরেকটুখানি লম্বা হলে হয়ে যাবে, পুরো পড়বে না।
পুকুরে পড়বো, পুকুরে পড়বো তো।
হবে হবে, হয়ে গেছে। এই তো পড়ে যাবে কিন্তু।
একবার ধরেছি যখন
আস্তে।
কোনো রকমে, কত রিস্কের উপরে। তোমার একটা জিনিস দেখো, ওই ইঁদুরের উৎপাত দেখো, ওখানে ঢোঁড় করে কি অবস্থা, মাটি ধস নামিয়ে দিচ্ছে, গাছ গাছালির গোড়া একেবারে শেষ করে দিচ্ছে
হুম, লাউয়ের চারা সব জায়গায় হয়েছে
সব জায়গায়। এবারে ও যাচ্ছে ওই মশাটা পাততে। হ্যাঁ আরেকটু হও, হয়ে যাবে, হয়ে যাবে, ওই গেছে, ওই তো ঝপ করে নামিয়ে দিল। মশাটা নিয়ে নাও, আর কলা যা পড়া পড়ে গেছে। বাবা কি ঘন হওয়া হয়েছে ও। আস্তে, ব্যাস দুজন দুটো মশা নামালাম।
একদম।
হলুদ পুকুর পাড় দিয়ে যা হয়েছে মুখে মাখার জন্য হয়ে যাবে।
হুম হুম, মুখে কত মাখার সময় তোমার।
সত্যি তাই, এটা ঘটনা।
এখানে আনারস কেটে পুরো ঝাঁপানো আছে। মোচা নেবে না আনারস নেবে?
আগে একটা একটা করে রেখে আসতে হবে। মশা রাখলাম, সঙ্গে একটা আনারস রাখলাম, এখন এই আনারসগুলো নিতে হবে। বাবা এই আখ গাছটা আমার যেতে দিচ্ছে না। এই লেবু গাছটায় দেখো অত কাঁটা নেই, ওইটা যে পরিমাণে কাঁটা।
নদীর বুকে সূর্যাস্তের ছবি দেখিয়েছি, আর এখন দেখুন আমাদের বাড়ির সামনে এই যে বিল মাঠ, তাতে যে জল হয়েছে সেটাই নদীর আকার ধারণ করেছে। আর সেই বিল মাঠের জলে সূর্যাস্তের ছবিটা দেখুন, কি অপূর্ব লাগছে।
দেখুন কতগুলো আনারস তুললাম একসঙ্গে। এখন যে শুধু এই কটা আনারস তা না, এর প্রত্যেকটা মাথাতে একটা করে আনারস হবে, আবার তার থেকে হবে, তার মানে কতটা আনারস তুললাম।
হ্যাঁ, অনেক অনেক। এগুলো এখন গাছ লাগাতে হবে।
চারটা আনারস।
এর থেকে পুরো আনারস বাগান করা যাবে।
চারটে আনারস
এর যা মাথা আছে সেই মাথাগুলো দিয়ে সব আবার বসাতে হবে।
একদম। এইগুলো সব তো গাছ থেকে ওখান থেকে কেটে নিয়ে আসলাম, এনে সৌরভ আর আমি দুজনে মিলে ধরে এই আনারস নিয়ে ছবি তোলো, আনারস স্মৃতি হয়ে থাক।
একদম।
সৌরভ তো একটা বড় আনারস উঁচু করতে পারছে না, আনারস যা হোক ওর যা মাথা, এটা মাথায় ছিল, ও থাকবে, কলা বাগানের মধ্যে গেছিলাম না।
নকশি কাঁথা সেলাই হচ্ছে এখানে, সুচিত্রা বৌমা আর ওদিকে কাকিমা কাঁথা সেলাই করছেন। এই সময়টা কাঁথা সেলাইয়ের একটা সময়, আরো চাষ উঠে গেলে বেশি হয় এই কাঁথা সেলাইয়ের ব্যাপারটা।
হ্যাঁ, চাষ উঠে গেলে তখন বেশি হয়। এখন যতক্ষণ ফাঁকা পাই ততক্ষণ সময়
বাবু গরম লেগেছে মনে হচ্ছে খুব।
হ্যাঁ। না না, গরম নেই, ঠান্ডা আছে, তাই কেউ একটু একটু ঘুমিয়ে চললাম তো।
আচ্ছা,
বুঝলো,
হ্যাঁ,
গাছ ঝিঙে গাছ আর তরুল গাছ দেখো 2 টাকা করে দানা, একটা একটা 2 টাকা করে পিস, একটা ফল নেই গাছে।
বাগান ফল কই? হ্যাঁ, আমি তো সেটাই দেখছি, কোনো ফল নেই তো।
আচ্ছা কি দানা বলো দিন দেখি।
আমাদের আপ্যায়নে ওই শশা গাছ হয়েছে, তো প্রচুর ফুল হয়েছে, ফল দাঁড়াচ্ছে না। কি দিতে হবে বলো তো?
আমি তো ওইটা ভাবছি, আমার তো হচ্ছে না, এবার আমি তো ফেসাতে পড়ে গেছি।
তা তুমি একজন চাষি লোক, তুমি যদি এরকম বলো।
আরে দানার উপরে নির্ভর, দানা ভালো না হলেই ফলটা আসবে কি করে?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
দেখা যাচ্ছে অনেক কম পোক্ত দানা, ভালো ফলটা পাকেনি, সেই বলে দানা যদি রাখে তাহলে ওই ফল তাড়াতাড়ি আসবে না।
হ্যাঁ হতে পারে।
ওই সে ঝিঙে গাছ কোথায় ভিতরে লাগাইছে আর এই পর্যন্ত এসে একদম পুরো ভর্তি হয়ে, কিন্তু একটা ফল আসে না।
বাগান পুরো সবুজে সবুজ হয়ে গেছে।
দোকানে ঢুকি না জানো।
হ্যাঁ ও আর কবে বেরোবে?
আমাদের যে ওল ওখানে রুয়েছি, ওল যে রোয়া হয়েছে আমাদের ওখানে, তা ওলগুলো সব বড় বড় ওল, এবারে চার ফালি করে রোয়া। তা মনে করছিলাম যে ওল বোধহয় আর হবে না, এই রৌদ্র হয়েছে, এই টানা এত গরম। তা দেখলাম একটা ওল মিস যায়নি, ওই মনে হয় দু একটা মিস হয়েছে। 25টা বসানো হয়েছে, তা তার ভিতরে ওই দু তিনটে বোধহয় এখনো দেখা যায়নি, আর সব হয়েছে।
আমাদের দুটো গোল কি হয়েছিল, বেরোবার সময় ফুল হয়েছে, মালসা মতন ফুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ফুল হলে আর ওল হয় না বোধহয়।
কেটে দিছি, এখন বেরিয়ে যাওয়ার বেরোচ্ছে।
তারপরে গাছ বেরোয়েছে, আর ওলের ফুল অসাধারণ দেখতে।
হ্যাঁ এবার বেরোচ্ছে।
কীরকম
আর ওর রাত্রে একটা বিশ্রী গন্ধ বেরোয়,
গন্ধ বেরোয়।
হ্যাঁ
কিন্তু দেখতে অপূর্ব না কাকিমা?
হ্যাঁ, দেখতে ভালো, কিন্তু
মন তো সে দিয়েছে অনেকগুলো, তো সে ভালোই গেছে, সব বেরোচ্ছে।
একটা গন্ধ বিরাট।
আচ্ছা আচ্ছা। কাকুদের ওল বাগানের ভিতরে যদি মানুষ ঢুকে থাকে তো মানুষের মাথা দেখা যাবে না, এতটা উঁচু। ভেতরে দেখুন, সুন্দরবনের বাঘ পেরিয়ে মাঝে মাঝে লোকালয়ে আসে। তো বাঘও যদি ওল বাগানে ঢুকে থাকে চেনার উপায় নেই। চারিদিকে পুরো জল আর জল, গোটা মাঠ একেবারে বর্ষার সেই চেনা ছবি। গত বছর যে ছবি আপনারা দেখেছিলেন বর্ষার সময়, সেই ছবি ফুটে উঠেছে এখন। জল থই থই করছে গোটা মাঠ জুড়ে। এই মাঠটা আমাদের এই পুকুরের পাড়ের যে মাঠ, এই মাঠটা অনেকটা নিচু, তো জল পুরো থই থই করে। আর একটু বর্ষা হলে এই মাঠটাতে আগে জল হয়ে যায়। আর ধান চাষের জন্য যে বীজতলা ফেলা হয় সেটা কিন্তু এই মাঠে, বিশেষ করে আমাদের এই সামনের এই মাঠে ধান ফেলা যায় না, বীজতলা করা যায় না, কারণ এত জল হয়। বীজতলা করার জন্য অপেক্ষাকৃত একটু ডাঙা জায়গা বা একটু উঁচু জায়গা এটা দরকার হয়। তো যে কারণে এই মাঠে দেখুন কোনো কিন্তু বীজতলার জন্য চাতর তৈরির যে ব্যাপার সেটা কিন্তু এই মাঠে নেই। আমি চলে এসেছি সেই বাঁশতলাতে বেঞ্চের পাশে, আর এই পুকুর টুকুরগুলো সব জলে ভর্তি হয়ে গেছে। এই বাড়িতে থাকতে পারি না বলে মনটা খুব খারাপ লাগে। তো আমরা দুদিন পর পর এই বাড়ির দিকে আসি, কখনো সেটা হয়ে ওঠে না, 2-4 দিন পরে আসতে হয়। তবে সোমবারে আমরা যেখানেই থাকি না কেন এ বাড়িতে চলে আসি, বিশেষ করে সুস্মিতা এবং আমি। এমনও আবার কোনো দিন হয় কোনো সোমবারে যে ওই সকালবেলা একা চলে আসে। আর আজকে শুকনো বলে গাড়ি নিয়ে এসেছি। রৌদ্র হয়েছে, গতকালও হালকা বৃষ্টি হলেও রৌদ্র ছিল, তো সেই জন্য আজকে রাস্তাটা শুকনো, গাড়ি বের করার মতো। তো 3 সপ্তাহ বাদে গাড়িটা বের করলাম, আর বের করে সোজা এ বাড়ির দিকে চলে এসেছি। এখানে কিছুক্ষণ থাকার পরে আমাদেরকে আবার ফিরতে হবে, ওখানে লোকজন কাজও করছে, তাছাড়া বাড়িটা ফাঁকা রয়েছে, সন্ধ্যার আগে আগেই ফিরতে হয় বাড়ির দিকে, আপ্যায়নের দিকে। আসলে বাড়ি আর আপ্যায়ন এখন দুটোই সমান্তরাল হয়ে গেছে, কারণ ওখানেও বাস করা হচ্ছে, এখানেও বাস করা হচ্ছে। আমাদের এখানে পুরানো মুরগির ঘরে তেলাকুচো শাক উঠেছে দেখুন, কাঠামো পুরো ভর্তি হয়ে, আর কিছুদিন পরে এটা পুরো ভর্তি হয়ে যাবে।
গোটা বাড়িটা সবুজের চাদরে যেন মুড়ে ফেলা হয়েছে সেরকম একটা মনে হচ্ছে। দেখুন এখানে ওই যে বড় আলু, যেটা মাটির আলু, অনেক বড় হয়, আমরা বড় আলু বলি, অনেকে অনেক নামে বলে, সেই আলু গাছ ভর্তি হয়ে গেছে। ওদিকে তেলাকুচো শাক উঠেছে, এদিকে মাটি পোড়া শাক।
এখানে নারকেল গাছটার উপরেও এ গাছ ও গাছ, মানে এগুলো তেলাকুচো, তেলাকুচো উঠেছে আর তরুল উঠেছে। তো চেপে দিচ্ছে, এটা পরিষ্কার করব। এই উনুনেও অনেক রান্না করেছি। এইখানে নারকেল গাছ তখন আরো ছোট ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে বড় হওয়ার সুযোগ করে দিই। তো আজকে এ বাড়িতে আসলাম, বেশ অনেকটা সময়ই কাটালাম। আর টুকটাক এখনো কিছু এদিক ওদিক করবো, ঘরের দিকেও কিছু কাজ আছে, সব করে তারপরে আপ্যায়নের দিকে যাব। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।